আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে একটু বাজারে চলে আসলাম, কিছু কেনাকাটা করব। তা আমি একটা দোকানে চলে আসলাম, তো ঘুরে ঘুরে দেখতেছি, কিছু কেনাকাটা করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো এরপরে আমি মাছের বাজারে চলে আসলাম, কিছু মাছ কেনাকাটা করব। আমাদের এই বাজারে সবসময় টাটকা বরফ ছাড়া মাছ পাওয়া যায়। তো আমি কিছু মাছ কেনাকাটা করলাম, পাবদা মাছ আর হলো জাটকা, সাগরের জাটকা মাছ। তো মাছ কেনা হয়ে গেছে, এখন কিছু সবজি কেনাকাটা করব। একদম টাটকা সবজি এখানে। ফুলকপি কিনলাম একটা, টমেটো কিনলাম, আর পালং শাক, লাল শাক কিনলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা কিনলাম, একেবারে তাজা। এরপর বাসায় চলে আসলাম। তা আমি আজকে ডিম রান্না করব, দুটো ডিম দিয়ে অসাধারণ মজার ফুলকপি রান্না করব। তো দুটো ডিম আমি সিদ্ধ করে মাঝখানে কেটে নিয়েছি। এরপরে সামান্য কিছু হলুদের গুঁড়া, লবণ দিয়ে একটু ভেজে নেব। তো ফুলকপিটা কেটে ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিছু লবণ দিয়ে ফুলকপিটা তেলে ভেজে নেব, তাহলে ফুলকপিটা খেতে খুবই মজা লাগবে। তো ফুলকপিটা প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, তো এখন আমি তুলে ফেলবো। তো এখন আমি একটা আলু, বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। আর এখন হালকা তেলে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তাহলে ডিমের সাথে ফুলকপি আলু খেতে খুবই ভালো লাগবে। তা আলুটা লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি সবগুলো আলু চামচ দিয়ে তুলে ফেললাম। তো ওই প্যানে আমি আরও কিছু তেল দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন পেঁয়াজটাকে কিউব করে কেটে নিয়েছি আমি। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ হালকা লালচে কালার করে ভেজে নেব। তো এখন 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে একটু ভেজে সামান্য কিছু পানি দিয়েছি। এখন হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে আমি নেব।
তো মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন একটা টমেটো কিউব করে কেটে দিয়ে দিলাম। তো টমেটোটাকে আমি কিছুক্ষণ একটু রান্না করে নেব। তো এখন ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। তো সব মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য কিছু পানি দিয়েছি যাতে ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়। আমি আরও কিছুক্ষণ ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন নেড়ে চেড়ে দিলাম। এভাবে ফুলকপি ডিম দিয়ে রান্না করে আপনারাও ট্রাই করবেন, আর খেতে খুবই অসাধারণ মজা লাগে। তা আমি এখানে 1 কাপ গরম পানি দিয়েছি। তা আমি কিছুক্ষণের জন্য, কয়েক মিনিটের জন্য ঢেকে দিলাম। তো আমার ফুলকপিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দিলাম। তো এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার অসাধারণ মজা দুইটা ডিম দিয়ে ফুলকপি রান্না। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।